Welcome welcome to new session. আমি আগামীকাল ক্লাসে বলে দিয়েছিলাম যে আমরা উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস পরবর্তী ক্লাসে আলোচনা করব, কারণ আমরা কিন্তু জীবের পাঁচ রাজ্য যে শ্রেণীবিন্যাস তার আগে ট্যাক্সোনমি পড়িয়েছি। এইভাবে কন্টিনিউ ক্লাসগুলো আমরা আনছি, তো এই ক্লাসগুলো আমরা কন্টিনিউ পাবো, কারণ এই যে চ্যাপ্টারগুলো এগুলো কিন্তু পরপর করতে হবে এবং এইগুলোকে তোমাকে খুব ভালো করে পড়ে রাখতে হবে। এই জায়গা থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসছে পরীক্ষায়, তো এইগুলোকে তোমাকে দেখে রাখতে হবে অ্যাডভান্স কোশ্চেনগুলো, যাতে পরীক্ষায় আসলে অ্যান্সার করতে পারো সেদিকে খেয়াল রাখতে হবে। এর আগের ক্লাসগুলো যারা দেখোনি চ্যানেলে ভিজিট করলে অবশ্যই তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে এবং দেখে নেবে। যারা একই কমেন্ট বারবার করো তাদের বলছি, একবার একটাই কমেন্ট করবে, বারবার কমেন্ট করার কোনো দরকার নেই। প্রয়োজন পড়লে আমরা সেগুলোকে ব্লক করার চেষ্টা করব, কারণ সবার কমেন্ট আমাদের দেখতে হয়, এগুলো অতিরিক্ত জিনিসটা ভালো না। তো চলো আজকে আমরা প্রথম কোশ্চেন আলোচনা করছি উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস থেকে। তো উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাসের প্রথম কোশ্চেন কি বলছে? উদ্ভিদ জগতে সবথেকে সহজ এবং গঠনের উদ্ভিদ কোনটি? অর্থাৎ সহজ সরল উদ্ভিদ কোনটি? উদ্ভিদ জগতের সবথেকে সহজ বা সহজ সরল গঠনের উদ্ভিদ কোনটি? তো আমরা জানি যে সকল উদ্ভিদ স্থলজ ও জলজ দুইভাবেই বসবাস করতে পারে তাদেরকে আমরা কি বলবো? সরল উদ্ভিদ। এবারে এখানে আমরা বলতে পারি যে উভচর উদ্ভিদও বলতে পারি, কারণ স্থলে জলে থাকে। তো এই ধরনের একটি উদ্ভিদ রয়েছে যেটাকে আমরা সহজ গঠনের উদ্ভিদ বলে থাকি, অর্থাৎ যাদের মূল কাণ্ড পাতায় বিভক্ত নেই এরকম উদ্ভিদগুলোকে সহজ গঠনের উদ্ভিদ বলে থাকি। এখানে যে অপশানগুলো রয়েছে এদের মধ্যে থ্যালোফাইটা হচ্ছে এমন ধরনের উদ্ভিদ যাদের দেহ মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত নেই। কি বললাম? থ্যালোফাইটা হচ্ছে এক ধরনের উদ্ভিদ, এদের মূল কাণ্ড পাতা নেই। এগুলো এক ধরনের কিন্তু শৈবাল জাতীয় উদ্ভিদ, এগুলো এক ধরনের শৈবাল জাতীয় উদ্ভিদ। তো এখানে অপশন বি সঠিক অ্যান্সার হবে, থ্যালোফাইটা হবে এখানে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, বলছে কোন শ্রেণীর উদ্ভিদকে কোন শ্রেণীর উদ্ভিদকে অ্যামফিবিয়ান অফ প্লান্ট কিংডম বলা হয়? Very very important question. আমি প্রতিটি কোশ্চেন এই ইউনিট থেকে অর্থাৎ উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস থেকে অ্যাডভান্স লেভেলের কোশ্চেনগুলো রেখেছি, যেগুলো পরীক্ষায় আসতে পারে, যে টাইপগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তো সেইগুলোকে আমরা রেখে দিয়েছি, ঠিক আছে। কোন শ্রেণীর উদ্ভিদকে অ্যামফিবিয়ান অফ প্লান্ট কিংডম বলা হয়? অ্যামফিবিয়ান অফ প্লান্ট কিংডম কাদের বলা হয়? যে ধরনের উদ্ভিদ প্রজনন করতে পারে না। কি বললাম? যে ধরনের উদ্ভিদ প্রজনন করতে পারে না। কিভাবে পারে না? জল ছাড়া প্রজনন করতে পারে না। অর্থাৎ জল ছাড়া প্রজনন করতে না পারা উদ্ভিদগুলোকে আমরা বলি amphibian of plant kingdom. Amphibian of plant kingdom. Amphibian তাহলে কে? এখানে বায়োফাইটা যে উদ্ভিদগুলো, এই ব্রায়োফাইটা উদ্ভিদগুলোকেই বলা হয় অ্যামফিবিয়ান অফ প্লান্ট কিংডম, মানে এরা জল ছাড়া প্রজনন করতে পারে না। আশা করি বুঝে গেছো, খুব ভালো কোশ্চেন। তারপরে বলছে কোন উদ্ভিদ গোষ্ঠীতে কোন উদ্ভিদ গোষ্ঠীতে ভাস্কুলার টিস্যু থাকে না? কোন উদ্ভিদ গোষ্ঠীতে ভ্যাসকুলার টিস্যু থাকে না? বায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম। তো রাইট অ্যান্সার কি হবে? কোন উদ্ভিদ গোষ্ঠীতে ভাস্কুলার টিস্যু থাকে না? তাহলে ভাস্কুলার টিস্যু থাকে না মানে জাইলেম এবং ফ্লোয়েমের অনুপস্থিত রয়েছে, তাই এগুলোকে আমরা কি বলি? নন ভাস্কুলার উদ্ভিদ। জাইলেম এবং ফ্লোয়েম অনুপস্থিত রয়েছে বায়োফাইটা এই ধরনের উদ্ভিদগুলোতে, তাহলে এখানে বায়োফাইটা রাইট অ্যান্সার হবে। তো এখানে অপশন এ রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন দেখো, টেরিডোফাইটার বৈশিষ্ট্য কি? টেরিডোফাইটা, টেরিডোফাইটা বলতে যাদের জাইলেম ফ্লোয়েম থাকবে, জাইলেম ফ্লোয়েম না থাকলে সেটা হবে ভাস্কুলার টিস্যু থাকে না যে বায়োফাইটা। তাহলে ব্রায়োফাইটাই হচ্ছে কি? বায়োফাইটা হচ্ছে যাদের, বায়োফাইটা হচ্ছে যাদের হচ্ছে জাইলেম এবং ফ্লোয়েম অনুপস্থিত, আর টেরিডোফাইটা তার বিপরীত, জাইলেম এবং ফ্লোয়েম উপস্থিত, বিদ্যমান রয়েছে।
ঠিক আছে, তাহলে ভাস্কুলার টিস্যু থাকে না, ভাস্কুলার টিস্যু থাকবে। তারপরে নিচের কোনটি জিমনোস্পার্ম উদ্ভিদ? চারটে অপশনের মধ্যে জিমনোস্পার্ম উদ্ভিদ কোনটি? ফার্ন, পাইন, মস নাকি শ্যাওলা? কি হবে রাইট অ্যান্সার? কোনটি জিমনোস্পার্ম উদ্ভিদ? তাহলে জিমনোস্পার্ম উদ্ভিদ কোনটি? জিমনোস্পার্ম উদ্ভিদ মানে কি বলতো? এগুলো আমাদের ব্যাচে ডিটেলসে স্যার কিন্তু পড়িয়েছিল, আমি জাস্ট এমসিকিউ প্র্যাকটিস করাচ্ছি, এখানে ডিটেলসও বলার চেষ্টা করছি। প্রতিটি কোশ্চেন আমি অ্যাডভান্স লেভেলের রাখার চেষ্টা করেছি, কারণ এই ধরনের কোশ্চেন তোমাকে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে, দেখে রাখতে হবে। এমনি সহজ কোশ্চেন পরীক্ষায় কিন্তু দেবে না, মাথায় রেখো, এই জায়গাগুলো থেকে সহজ কোশ্চেন পরীক্ষায় আসে না। নিচের কোনটি জিমনোস্পার্ম উদ্ভিদ? জিমনোস্পার্ম মানে যে সকল উদ্ভিদের উন্মুক্ত বীজ ধারণ করে বা উন্মুক্ত বীজ রয়েছে। তাহলে উন্মুক্ত বীজ কাদের রয়েছে? এখানে দেখো পাইন অপশানে রয়েছে, তাহলে পাইনকে আমরা বলতে পারি উন্মুক্ত বীজযুক্ত উদ্ভিদ, অর্থাৎ এদেরকে আমরা জিমনোস্পার্ম বলে থাকি। তো এখানে অপশন বি হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেন বলেছে নিচের কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য নয়? তো দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য কি? দ্বিবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য দুটো বিয়ার, অর্থাৎ এখানে দুটো বিভক্ত রয়েছে, দুটো বীজপত্রে বিভক্ত রয়েছে। সমান্তরাল শিরাযুক্ত পাতা না, সমান্তরাল শিরাযুক্ত পাতা একবীজপত্রী উদ্ভিদের দেখা যায়, যেমন ধান, ধান গাছের কিন্তু সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের জালিকাকার শিরাবিন্যাস দেখা যায়। তারপরে পড়েছে শেকড় ট্যাপরুট, শেকড় ট্যাপরুট এটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের দেখা যায়। তারপর দেখো নেটভেন পাতা, নেটভেনের পাতা কিন্তু এটা কিন্তু দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পড়ছে। তো এখানে সমান্তরাল শিরাযুক্ত পাতা, সমান্তরাল শিরাযুক্ত পাতা একবীজপত্রী উদ্ভিদের দেখা যায়। তো এখানে নয় বা না দিয়ে কোশ্চেন, এগুলো কিন্তু পরীক্ষায় বেশি দেয়। ঠিক আছে, তারপরের কোশ্চেনে চলে যাব। উদ্ভিদের বিজ্ঞান ভিত্তিক শ্রেণীবিন্যাস প্রথম কে প্রবর্তন করেন? উদ্ভিদের বিজ্ঞান ভিত্তিক শ্রেণীবিন্যাস প্রথম কে প্রবর্তন করেন? তাহলে বিজ্ঞান ভিত্তিক শ্রেণীবিন্যাস বা উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস কে করেছেন? কার্লাস লিনিয়াস করেছিলেন। ঠিক আছে, কার্লাস লিনিয়াস করেছিলেন।
তাহলে কার্লাস লিনিয়াস কি উদ্ভিদ জগতে শ্রেণীবিন্যাস করেছিলেন বিজ্ঞান ভিত্তিক ভাবে। তাহলে এখানেও তো সেম অ্যান্সার হবে যে উদ্ভিদ বিজ্ঞান ভিত্তিক বা উদ্ভিদের বিজ্ঞান ভিত্তিক শ্রেণীবিন্যাস প্রথম প্রবর্তন করেছেন লিনিয়াস। ডারউইন কে বলছে? রেবিকা। কোনোদিন মনে হয় ক্লাসে থাকে না, না কি কে জানি। তারপরে আট নম্বর কোশ্চেন বলছে নিচের কোনটি অ্যাঞ্জিওস্পার্মের বৈশিষ্ট্য? অ্যাঞ্জিওস্পার্মের বৈশিষ্ট্য কোনটি? তাহলে অ্যাঞ্জিওস্পার্ম মানে যাদের মূল থাকবে, সুরক্ষিত বীজ থাকবে, ফুল ফল উৎপাদন হবে। অ্যাঞ্জিওস্পার্ম বলতে যাদের মূলের বৈশিষ্ট্য কেমন হবে? সুরক্ষিত বীজ থাকবে, ফুল ফল এগুলো থাকবে। এদের বৈশিষ্ট্য মূলত এটা, অ্যাঞ্জিওস্পার্মের মূল বৈশিষ্ট্য সুরক্ষিত বীজ, ফুল ফল উৎপাদন এইগুলো। তাহলে কোনটি অ্যাঞ্জিওস্পার্মের বৈশিষ্ট্য? ফুল ও ফল হবে এরকম। তাহলে ফুল ফলের কথা উল্লেখ রয়েছে অপশন বি তে, এটাই রাইট অ্যান্সার। কোনটি প্রজনন অঙ্গ? এই চারটে অপশনের মধ্যে কোনটি প্রজনন অঙ্গ? তাহলে প্রজননে সাহায্য করে উদ্ভিদের যে অঙ্গ সেগুলোকে আমরা প্রজনন অঙ্গ বলতে বলতে পারি। তাহলে প্রজনন অঙ্গ কোনটি? মূল কি প্রজনন অঙ্গ? না। পাতা? না। ফুল, ফুল কিন্তু প্রজননে সাহায্য করছে। তো অপশন সি রাইট অ্যান্সার। দশ নম্বর কোশ্চেন দেখো, কোন শ্রেণীর উদ্ভিদ বীজ ধারণ করে না? কোন শ্রেণীর উদ্ভিদ বীজ ধারণ করে না? তাহলে বীজ ধারণ কে করে? বীজ ধারণ কে করে? অ্যাঞ্জিওস্পার্ম করে, জিমনোস্পার্ম উদ্ভিদরা করে, একবীজপত্রীও করে, কিন্তু টেরিডোফাইটা টেরিডোফাইটা বংশবিস্তারের জন্য বীজ তৈরি করে না, স্পোরের মাধ্যমে বংশবিস্তার করে এরা। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে টেরিডোফাইটা। এগারো নম্বর কোশ্চেন, একবীজপত্রী উদ্ভিদের শিকড় বা মূল সাধারণত কেমন হয়? একবীজপত্রী উদ্ভিদের মূল বা শেকড় মূলত কেমন হবে? ট্যাপরুট, তারপর হচ্ছে অ্যাডভেন্টিসিয়াস রুট, পাতার শেকড়, রাইজোম। একবীজপত্রী উদ্ভিদের শেকড় বা মূল সাধারণত কেমন হবে? একবীজপত্রী উদ্ভিদের মূল মূলত অ্যাডভেন্টিয়াস মানে গুচ্ছমূল থাকবে, যেখানে ধান, ঘাস এইগুলো, তাহলে অ্যাডভেন্টিসিয়াস রুট রয়েছে, অ্যাডভেন্টিসিয়াস রুট রয়েছে মূলত ধান, ঘাস এই ধরনের উদ্ভিদগুলোতে। তারপরের কোশ্চেন দেখো, উদ্ভিদের দেহে খাদ্য পরিবহন করে কোন টিস্যু? উদ্ভিদের দেহে খাদ্য পরিবহন করে কোন টিস্যু? জাইলেম, ফ্লোয়েম, কর্ক নাকি প্যারেনকাইমা? উদ্ভিদের দেহে খাদ্য পরিবহন করে মূলত পাতায় খাদ্য নিয়ে যায় জাইলেম, ঊর্ধ্বমুখী কাজ করে, আর ফ্লোয়েম কি করে? খাদ্যগুলোকে সারা শরীরে পৌঁছে দেয়, নিম্নমুখী কাজ করে বা সব দিকে কাজ করে, এটা বলতে পারো। তাহলে এখানে ফ্লোয়েম হবে রাইট অ্যান্সার। উদ্ভিদের দেহে খাদ্য পরিবহন করে যে টিস্যু সেটা হচ্ছে ফ্লোয়েম, অর্থাৎ ফ্লোয়েম টিস্যু পাতায় তৈরি যে খাদ্য সেই খাদ্যকে উদ্ভিদের দেহে পরিবহন করে। তেরো নম্বর কোশ্চেন দেখো, নিচের কোন শ্রেণীর উদ্ভিদ সব থেকে উন্নত বা সবচেয়ে উন্নত? তাহলে সবচেয়ে উন্নত শ্রেণীর উদ্ভিদ কোনটি? সবচেয়ে উন্নত শ্রেণীর উদ্ভিদ কোনটি? বায়োফাইটা, তারপরে হচ্ছে থ্যালোফাইটা, তারপরে হচ্ছে অ্যাঞ্জিওস্পার্ম, তারপরে হচ্ছে টেরিডোফাইটা। কি হবে? কোন শ্রেণীর উদ্ভিদ সব থেকে উন্নত? তাহলে সব থেকে উন্নত শ্রেণীর উদ্ভিদ বলতে যারা ফুল এবং ফল ধারণ করবে। তাহলে আমরা একটু আগেই পড়েছিলাম যে অ্যাঞ্জিওস্পার্ম, এই অ্যাঞ্জিওস্পার্ম উদ্ভিদরা ফুল ফল দুটোই ধারণ করে। তাহলে অ্যাঞ্জিওস্পার্ম বা অ্যাঞ্জিওস্পার্ম উদ্ভিদগুলোকে আমরা উন্নত শ্রেণীর ফুল বা উন্নত শ্রেণীর উদ্ভিদ হিসেবে চিনব। তাহলে অপশন সি হবে রাইট অ্যান্সার। চোদ্দ নম্বর কোশ্চেন কি বলছে, নিচের কোন উদ্ভিদ থ্যালোফাইটার অন্তর্ভুক্ত? নিচের কোন উদ্ভিদ থ্যালোফাইটার অন্তর্ভুক্ত? স্পাইরোগাইরা, মার্সেনসিয়া, ফার্ন নাকি পাইন? তো রাইট অ্যান্সার কি হবে? নিচের কোন উদ্ভিদ থ্যালোফাইটার অন্তর্ভুক্ত? তাহলে থ্যালোফাইটা কে? থ্যালোফাইটা হচ্ছে সবুজ শৈবাল, অর্থাৎ এখানে স্পাইরোগাইরা যে অপশন রয়েছে এটাকে আমরা অ্যান্সার করতে পারি। স্পাইরোগাইরা হচ্ছে একটি সবুজ শৈবাল, সবুজ শৈবাল, এগুলোকে আমরা কি বলি? থ্যালোফাইটা শ্রেণীর উদ্ভিদ। তাহলে নিচের কোন উদ্ভিদ থ্যালোফাইটার অন্তর্গত? থ্যালোফাইটার অন্তর্গত হচ্ছে সবুজ শৈবাল, এটা স্পাইরোগাইরা অ্যান্সার করতে পারো।
পনেরো নম্বর কোশ্চেন কি বলছে দেখো, বলছে ব্রায়োফাইটার দেহ কেমন প্রকৃতির হয়? ব্রায়োফাইটার দেহ কেমন প্রকৃতির হয়ে থাকে? শিউলি ভট্টাচার্য বলছে I crack NEET in this year বারো হাজার ছশো র্যাঙ্ক। ওকে, ব্রায়োফাইটার দেহ কেমন প্রকৃতির? তাহলে ব্রায়োফাইটা, ব্রায়োফাইটা বলতে যাদের মূল কাণ্ড পাতার সদৃশ গঠন দেখা যাবে কিছু অংশে, তাহলে ব্রায়োফাইটার দেহ থ্যালাস জাতীয় হবে, অর্থাৎ এদের কিছু অংশ মূল কাণ্ড পাতার সদৃশ গঠন দেখা যাবে। তো এখানে থ্যালাস অ্যান্সার করতে হবে। বায়োফাইটার দেহ কেমন হবে? থ্যালাস প্রকৃতি, থ্যালাস বলতে এখানে বোঝানো হয়েছে কিছু অংশ মূল কাণ্ড পাতায় সাদৃশ্য হবে। কোন উদ্ভিদ বায়বীয় মূল ধারণ করে? বায়বীয় মূল ধারণ করে কোন উদ্ভিদ? মাকড়সা গাছ রয়েছে, বট গাছ রয়েছে, ধান রয়েছে, সরিষা রয়েছে। বায়বীয় মূল ধারণ করে মূলত আমরা জানি বায়বীয় মূল ধারণ করবে বট গাছ, আখ গাছ, এরা। দেখো এখানে এই তো মাকড়সা জাতীয় এরকম গাছ হয় না, আমি আমার জানা নেই। আর বট গাছ তো হয় বায়োফাইটা উদ্ভিদ, ধান গাছ হবে না, সরিষা গাছও হবে না। তো এখানে বট গাছ অ্যান্সার হবে। ওকে, আগও থাকলে বা আখ গাছের অপশন থাকলে সেটাও তুমি অ্যান্সার করতে পারো, ঠিক আছে। বলতে বট গাছের ঝুড়ি নামে না, বট গাছের যে ঝুড়ি সেগুলো মূল মাটিতে নেমে গিয়ে মূলের ভূমিকা পালন করে, সেটাকেই এই জন্য বলা হচ্ছে বায়বীয় মূল। পরবর্তী কোশ্চেন কি বলছে, এককোষী শৈবাল কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এককোষী শৈবাল কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? ব্রায়োফাইটা, থ্যালোফাইটা, অ্যাঞ্জিওস্পার্ম নাকি ফাঙ্গি? তো রাইট অ্যান্সার কি হবে? এককোষী শৈবাল কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? তাহলে এককোষী শৈবাল এরা এক ধরনের থ্যালোফাইটার অন্তর্ভুক্ত, অর্থাৎ এদের মধ্যে এককোষীয় শৈবাল রয়েছে। তাহলে শৈবালগুলোকে আমরা কি বলবো? থ্যালোফাইটা উদ্ভিদ। তো অপশন বি রাইট অ্যান্সার।
সতেরো নম্বর কোশ্চেন, তমালিকা আঠারো নম্বর অ্যান্সার কি করে এলি? আঠারো নম্বর কোশ্চেন তো এখন বলছি। তারপরে কোন উদ্ভিদ গোষ্ঠী পানি ও খনিজ পরিবহন করে? পানি বলতে এখানে জলের কথাও বোঝানো হচ্ছে। তো বলো কোন উদ্ভিদ গোষ্ঠী জল ও খনিজ পরিবহন করে? জল ও খনিজ পরিবহন করে কারা? জল ও খনিজ পরিবহন করে বলতে যাদের জাইলেম এবং ফ্লোয়েম রয়েছে। তাহলে জাইলেম এবং ফ্লোয়েম রয়েছে, যাদের ভ্যাসকুলার টিস্যু রয়েছে, তাহলে ভ্যাসকুলার টিস্যু রয়েছে যাদের, তাদের জাইলেম ফ্লোয়েম থাকবে। দেখো কোশ্চেনটি সহজ, জাস্ট ঘুরিয়ে দিয়েছে। তো কোন উদ্ভিদ গোষ্ঠী জল ও খনিজ পরিবহন করে যাদের ভ্যাসকুলার উদ্ভিদ জাইলেম ফ্লোয়েম রয়েছে? তো অপশন সি হবে রাইট অ্যান্সার। কুড়ি উনিশ নম্বর কোশ্চেন, কোনটি দ্বিনাম পদ্ধতির নিয়ম? দ্বিপদ নামকরণ পদ্ধতির নিয়ম বলেছে এখানে, দ্বিপদ নামকরণ পদ্ধতি। তাহলে দ্বিপদ নামকরণ পদ্ধতি কি? প্রথম শব্দ গণের থাকবে, জেনাসের থাকবে, দ্বিতীয়টা থাকবে স্পেসিস অর্থাৎ প্রজাতি। ল্যাটিন ভাষায় দুটো শব্দ থাকবে, তাহলে ল্যাটিন ভাষায় দুটো শব্দ রয়েছে, প্রথমটি হচ্ছে গণ জেনাস, দ্বিতীয়টি হচ্ছে স্পেসিস। যেমন হোমো সেপিয়েন্স, হোমো এটা হচ্ছে গণ বা জিনিয়াসের নাম, জেনাসের নাম, আর হচ্ছে স্পেসিস প্রজাতি, সেপিয়েন্স প্রজাতি। ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, তাহলে ম্যাঙ্গিফেরা এটা গণের নাম, ইন্ডিকা এটা প্রজাতির নাম। তো এইভাবে দ্বিপদ নামকরণ করা হয়। এটা আমরা ট্যাক্সোনমি চ্যাপ্টারে আর ডিটেলস পড়েছিলাম। কুড়ি নম্বর কোশ্চেন, ফুলে পুং ও স্ত্রী অঙ্গ উভয় থাকলে তাদের কি বলে? যে সকল ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবক অর্থাৎ পুংকেশর চক্র গর্ভকেশর চক্র দুটো থাকছে, পুংস্তবকও থাকছে, অর্থাৎ পুরুষ ফুল স্ত্রী ফুল যদি একসঙ্গে থাকে তাদের আমরা কি বলবো? উভলিঙ্গ ফুল বা দ্বৈতলিঙ্গ ফুল। তো এখানে তাহলে দ্বৈতলিঙ্গ ফুল বা উভলিঙ্গ ফুল হিসেবে আমরা এগুলোকে চিনব। পূর্ণাঙ্গ ফুল ওটা নয়, পূর্ণাঙ্গ ফুল তোমরা যেটা বলছো পূর্ণাঙ্গ ফুল মানে হয় পুংস্তবক থাকবে না হলে স্ত্রীস্তবক থাকবে, তারপরে সমস্ত কি থাকবে, ফুলের বৈশিষ্ট্যগুলো থাকবে, অর্থাৎ বীতি, দলমণ্ডল, পুংকেশর চক্র বা গর্ভকেশর চক্র এগুলো থাকতে হবে। পুং বা স্ত্রীস্তবক যে কোনো একটা থাকলে তখন সেটা পূর্ণাঙ্গ ফুল, আর যখন পুংস্তবকও থাকবে স্ত্রীস্তবকও থাকবে দুটো একসঙ্গে থাকলে তখন সেটাকে আমরা উভলিঙ্গ ফুল বলবো।
ধুতুরা উদাহরণ হিসেবে মনে রাখতে পারো। পরবর্তী কোশ্চেন, মস কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? এই চারটে অপশনের মধ্যে সঠিক অ্যান্সার করো, মস কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? তাহলে মস এরা এক ধরনের কি? বায়োফাইটা উদ্ভিদ, বায়োফাইটা উদ্ভিদ। তাহলে মস এক ধরনের বায়োফাইটা উদ্ভিদ, এটা আমি ডিটেলসেও আলোচনা করেছি। তারপরে নিচের কোনটি শৈবাল নয়? তাহলে শৈবাল কোনগুলো আমাদের প্রথমে খুঁজে নিতে হবে। শৈবাল দেখো, নস্টক এটা শৈবালের মধ্যে পড়ছে, ক্লামাইডোমোনাস শৈবালের মধ্যে পড়ছে, স্পাইরোগাইরা শৈবালের মধ্যে পড়ছে, কিন্তু মার্সেনসিয়া এটা শৈবাল নয়, এটা বায়োফাইটার অন্তর্গত, ঠিক আছে? তো এটা শৈবাল নয়, নয় বা না দিয়ে কোশ্চেন কিন্তু বেশি পরীক্ষায় দেয়, এগুলো কিন্তু দেখে রাখতে হবে। তারপরে তেইশ নম্বর কোশ্চেন, পাতা দিয়ে খাদ্য প্রস্তুত প্রক্রিয়াকে কি বলা হয়? পাতা দিয়ে খাদ্য প্রস্তুত প্রক্রিয়াকে কি বলা হয়? পাতা দিয়ে খাদ্য প্রস্তুত প্রক্রিয়াকে আমরা কি বলি? সালোক সংশ্লেষ বলি। তাহলে পাতায় খাদ্য প্রস্তুত খাদ্য উপাদান তৈরি হচ্ছে, এটা তো সালোক সংশ্লেষ, এটা তো একদম easy question, common question, just কথাগুলোকে ঘোরানো হয়েছে আর কিচ্ছু না। পাইন গাছের বীজ কোথায় অবস্থান করে বলো? পাইন গাছের বীজ কোথায় অবস্থান করে? আমরা একটু আগেই পড়েছি এবং উদাহরণে বলেছিলাম যে পাইন হচ্ছে এক ধরনের জিমনোস্পার্ম উদ্ভিদ, এদের বীজ উন্মুক্ত অবস্থায় থাকে। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? পাইন একটি জিমনোস্পার্ম উদ্ভিদ যার বীজ উন্মুক্ত অবস্থায় থাকে। তো এখানে উন্মুক্ত অবস্থা যেটা অপশন সি তে রয়েছে এটাই অ্যান্সার হয়ে যাবে। পঁচিশ নম্বর কোশ্চেন এবং আজকে লাস্ট কোশ্চেন বলেছে উদ্ভিদ জগৎকে বিজ্ঞান ভিত্তিকভাবে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা কি? কি কারণে উদ্ভিদ জগৎকে বৈজ্ঞানিকভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে? আমরা ট্যাক্সোনমি পড়েছি, উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস পড়েছি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস পড়বো, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস পড়েছি। এই যে এগুলো পড়ছি কি কারণে পড়ছি বলো? উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস বা বিজ্ঞান ভিত্তিক শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তাটা কি? বিজ্ঞান ভিত্তিক ভাবে সাজানোর জন্য, অর্থাৎ বৈচিত্র্য বুঝে নেওয়া, তাদের সঙ্গে কি ঘটছে গবেষণা সুবিধার জন্য আমরা কিন্তু এইভাবে বিজ্ঞান ভিত্তিক ভাবে শ্রেণীবিন্যাসটি করেছি। তো এখানে অপশন সি সঠিক অ্যান্সার হয়ে যায়।
তো এই ছিল টোটাল কোশ্চেন উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস। উদ্ভিদ জগতের শ্রেণীবিন্যাস থেকে পরীক্ষায় অর্থাৎ anm gnm বলো, জেনপাস ইউজির ক্ষেত্রে বলো, কোশ্চেন খুব কম আসে, সত্যি কথা বলতে গেলে কম আসে, কিন্তু যে দুটো একটা কোশ্চেন দেবে অ্যাডভান্স লেভেলের কোশ্চেন দেবে। অ্যাডভান্স লেভেলের কোশ্চেন গুলো আমাদের কিন্তু দেখে রাখতে হবে। শুধুমাত্র যে বেসিক জায়গাগুলো পড়িয়ে দিয়ে চলে যাব, ইজি কোশ্চেন গুলো পড়াবো এমনটা নয়। আমরা চেষ্টা করছি যে জায়গাগুলো থেকে পড়লে কোশ্চেন কমন পাবে সেগুলোই অ্যান্সার হবে। স্যার চব্বিশ নম্বরের অ্যান্সার কি হলো? চব্বিশ নম্বরের অ্যান্সার উন্মুক্ত অবস্থায় থাকে, এটা তো আমি ডিটেলসে ক্লাসের মধ্যেই পড়িয়েছি যে পাইন গাছের বীজ এরা উন্মুক্ত অবস্থায় থাকে, এই জন্য এদেরকে আমরা কি বলি? জিমনোস্পার্ম উদ্ভিদ। ঠিক আছে, ওকে। রেগুলার যারা ক্লাস করছো পড়াশোনাটাকে ধরে রাখো। আমি বারবার বলছি যে কোনো মুহূর্তে যে কোনো সময় নোটিফিকেশন দিতে পারে, তো কোনো কারণে অফিসিয়াল ভাবে নোটিশ আসছে না, কিন্তু যে কোনো মুহূর্তে দিতে পারে। ওবিসির জন্য হয়তো প্রবলেম হচ্ছে, ওবিসি কেসের জন্য, বা হয়তো অন্য কোনো প্রবলেম থাকতে পারে সরকারি ব্যবস্থায়। তো সেখানে তোমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের প্রিপারেশনটা ঠিক রাখতে হবে। যে কোনো মুহূর্তে পরীক্ষায় কোশ্চেন এলে, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন আসলে আমরা যাতে অ্যান্সারগুলো করতে পারি এবং অন্যদের মতো যাতে না পিছিয়ে পড়ি। অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু অলরেডি পড়াশোনাটাকে ছেড়ে দিয়েছে, পরীক্ষা হচ্ছে না বলে। একটা কথা মাথায় রেখো, পরীক্ষা কন্টিনিউ কিন্তু anm gnm এর এন্ট্রান্স এক্সাম হবে, এটা কিন্তু কন্টিনিউ হবে, কারণ এটা কিন্তু দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে, এবছর ওবিসি কেসের জন্য পিছিয়ে গেছে, না হলে কিন্তু কন্টিনিউ এটা চলবে। এবছর যদি একটু দেরি হয়, আগের বছর পরের বছর, এটা কিন্তু চলতে থাকে। কিন্তু তোমাদের যে এক বছর যে যে ল্যাপস হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, এটার জন্য সরকার দেয়। আমরা কিন্তু কোনোভাবেই হচ্ছে এই ধরনের জায়গাগুলোকে তোমাদের কাছে আনছি না যে এই জায়গাগুলো কি প্রবলেমটা কি হচ্ছে। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের প্রিপারেশন ঠিক রাখা, বা নোটিফিকেশন যাতে আসে, মেল করা, এস এম এস করা, মানে ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা, তো এগুলো আমরা করছি, তোমরাও চেষ্টা করো। স্যার ডেলি এই টাইমে ক্লাস হয়? ডেলি আমরা সাড়ে সাতটার পরে ক্লাস শুরু করি, আজকে একটু দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে। ঠিক আছে।